প্রতিটা আনন্দের পিছনে একটা করে দুঃখ লুকিয়ে থাকে। কার জীবনে কখন যে সেই দুঃখের দিন উপস্থিত হবে একমাত্র ভগবান ছাড়া কেউ সেটা বলতে পারবে না গো। তখন কি বুঝতে পেরেছিলাম যে বিয়েবাড়ির ভোজ খেতে এসে শ্রাদ্ধ শান্তির ভোজ খেয়ে যেতে হবে? তোমাদের মনে আছে সেই আঠাশে ফেব্রুয়ারি একটা বিয়েবাড়ির অনুষ্ঠানে যোগদান করতে আমরা কাটোয়া এসেছিলাম না? পরের দিন ফার্স্ট মার্চ আমার শ্বশুরমশাই রাত্রিতে অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হলেন। দুই তিন দিন অসুস্থ থাকার পর আমাদের সকলকে ছেড়ে চলে গেলেন। তারপর থেকে সমস্ত ঘটনার সাক্ষী তোমরা আছো, কিন্তু এই বিয়েবাড়ির কথা তো তোমাদের জানানোই হয়নি। আজকে সেটাই জানাতে এলাম। এই লজটা আমাদের বাড়ির পাশে, এখানেই হয়েছিল আমার শ্বশুরমশাই শ্রাদ্ধ শান্তির পর যে মৎস্যমুখের আয়োজন, সেটা রান্না বান্না করেছিল সোনার বাংলা ক্যাটারার, আর বিয়েবাড়ির রান্নাও ওরাই করছে। বিয়েটা আমার বড় মাসির মেজ মেয়ের ছেলে অয়ন, তার বিয়ের রিসেপশন পার্টি। যদিও বিয়ে বৌভাত সব আগেই করা হয়ে গেছে, বর্ধমানের ওইদিকে ওদের বাড়ি, সেখানে সেরে এসে দ্বিতীয়বার আরেকবার কাটোয়ায় করছে। কত আত্মীয় স্বজন, এই যে আমার মেজদি আর মেজদির ছেলে অয়ন। মেজদি এখন জোর করে আমাকে নতুন বউয়ের সঙ্গে ছবি তুলতে বাধ্য করলো। খুব আনন্দ, হাসি মজা গল্প করছি। আমার শ্বশুরমশাই শাশুড়ি মা আসেননি, বিয়েবাড়ির ভোজ ওনারা খান না। দিনের বেলা আলপনাদি মাংস রান্না করে দিয়েছিল, সেটাই খেয়েছে। রাত্রিতে শুকনো মুড়ি ওনারা খান। আর একটা আত্মীয় স্বজনের বিয়ে মানে কত আত্মীয় স্বজন হাজির হয়, তাই না? চেনা মুখ, হাসি মজা গল্প, এত আনন্দ আয়োজনের মাঝে যে কান্না একটা লুকিয়ে আছে, তখনও বুঝতে পারিনি গো যে আমার শ্বশুরমশাই আমাদের সকলকে ছেড়ে চলে যাবেন। আজকে এই ঘটনাগুলো দেখলে সমস্ত সেই দুঃখের কথাগুলোই বারবার মনে আসছে। এটা আমার একটা বৌদি, প্রচুর চেনা মুখ, আমার বড় মাসির family র বিয়ে তো, তাই বড় মাসির আত্মীয় স্বজনরাই বেশি এখানে। এটা আমার একটা দাদা আর এটা আমার একটা দিদির ছেলে। বড় মাসির ছোট মেয়ে এটা ছোটদি, এটা বড়দি, এটা ছোট জামাইবাবু, আর ওদেরই একমাত্র ছেলের বউ এটা। চলো এখন সবাই হাসি মজা গল্প করছি, এবার তো খাওয়া দাওয়া করতে হবে, ওপরেই আছে সেই আয়োজন, সঙ্গে থাকো, দেখতে থাকো।